আর সাড়া নেই, দেখেছেন? আর ওয়াজ হবে? খানকার ওয়াজ তো হয়ে গেল, আবার কি? এইবার খালি একটু যে কটা রাস্তায় আছে ওই কটাকে আমি ডাকছি আর কি। তোরা আয় বাবা, এখানে চলে আয়, আমি তাবারক দিয়ে দেবো। তোদের জন্য বেশি কোন আর ওয়াজ করা যাবে না। তোরা রাস্তা থেকে সব চলে আয়, এসে এখানে মজলিসে বস। এতক্ষণ পীরজাদা আমার ভাই সাহেব হুজুর কেবলা ওয়াজ করলেন, তার আগে আমার ছাত্র আব্দুল্লাহিল মারুফ ওয়াজ করে গেছেন। এবার আমি সে গুনাহগার প্রতি বছর আসছি, কয়েক বছর হলো আপনাদের খিদমতে খুব তাড়াতাড়ি দু একটা কথা বলি ইনশাআল্লাহ, দোয়া চাই। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা।